নমস্কার। আপনারা আমাকে অনেক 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 দিন যাবৎ টিভিতে দেখেছেন, ইউটিউবে দেখছেন, বিভিন্ন পডকাস্টে দেখেন। আজকে আমি একটা বিষয় নিয়ে বলবো, সেটা সবার জানা, কিন্তু টেকনিক্যালি ব্যাপারটা আপনাদের কাছে বলতে গেলে সবাই বলবেন এটা তো জানতাম না, সবাই বলবেন যে এটা তো জানতাম না আগে। দেখবেন আমরা যে বিয়ে করি না, বিয়ে করার পর বিবাহ যোগ ভেঙে যায়, একাধিক বিবাহ হয়, অনেক সময় বিবাহ আর হয় না। এগুলো বেশিরভাগ ক্ষেত্রে আমরা মাঙ্গলিক মাঙ্গলিক এই কথাটা উচ্চারণ করে থাকি, অথচ বিবাহের ব্যাপারে মঙ্গলের তেমন একটা অ্যাক্টিভিটি নেই। বিবাহ যে যোগটা স্থাপন হয়, অ্যাকচুয়ালি তো horoscope এ বা জ্যোতিষ সাবজেক্টে যোগই আছে, দোষ টোষ বলে কিছু নেই, ওসব ভেক কথাবার্তা। যে এই যে যোগটা যে স্থাপন হয়, বৈবাহিক যোগ, এটা বিবাহের জন্য মঙ্গলের তেমন একটা অ্যাক্টিভিটি থাকে না। এটা কিন্তু খুব সত্যি কথা। অর্ধ শিখে যদি জ্যোতিষ করা যায় তাহলে তো অনেক আমাকে গালমন্দ করবে। মঙ্গলের প্রভাবটা যেটা থাকে সেটা হচ্ছিল, মঙ্গল যদি বেশি রে পায়, শ্যাডো পায়, শ্যাডো মানে অষ্টম দ্বাদশ, সূর্যের রেটা যেটাকে আমরা লগ্ন বলি, আমরা যেই সময় জন্মেছি সেই সময় সূর্যের রে দ্রাঘিমাংশটা যে ঘরে পড়েছে তাকে লগ্ন বলা হয়। এই লগ্ন is the main পাওয়ার। ও যখন রে দিচ্ছে, খুব সরলভাবে যদি বোঝেন তাহলে ওর রেটা অষ্টম, মানে এই প্রদীপ হলে অষ্টম এবং দ্বাদশ, এই দুটো জায়গা প্রদীপের তলার মতো, তাতে আলো গিয়ে কম পৌঁছয়। যে কোনো প্ল্যানেট যদি ওখানে থাকে তার অ্যাক্টিভিটি কমে যায়, যে কারণে অনেকে মারক এই ধরনের নুইসেন্স কথাবার্তা বলে। That is not মারক, মরে টরে যায় না, সেটা transit আছে, ভাব আছে, দশা আছে, অনেক কিছু দেখে অত সহজে সব কিছু বলা যায় না। Subject is not so easy.
তো ওই মঙ্গল এরকম জায়গায় থাকলে দ্বাদশ চতুর্থে কিছুটা রে পেয়ে যায় বেশি, লগ্নে রে পায় বেশি, তো মঙ্গলের যে অ্যাক্টিভিটি তা কিছুটা কমে যায়, বেসটা কমে যায়। Is depend upon an degree, কোন নক্ষত্র পেল তার উপরও ডিপেন্ড করে। এতে কিছু নেচার প্লে করে, is not a অভিশাপ। মাঙ্গলিক is not a অভিশাপ। এর উপর ডিপেন্ড করে কখনো বৈবাহিক যোগ স্থাপনও হয় না, 100% ডিপেন্ড করা যায় না। বিয়ে ভাঙবে কি না ভাঙবে মাঙ্গলিকের উপর 100% ডিপেন্ড করা যায় না, একদমই নয়। ওটা বটতলার জ্যোতিষের বই বিক্রি হয়, কোটে টোটে বিক্রি হয়, নিজের ভাগ্য নিজে জানুন, ওইসব পড়ে এরা এইসব বলে, অনেকেই বলে। তাতে কি হচ্ছে, যারা কম রে পায়, অষ্টমে মঙ্গল দ্বাদশে মঙ্গল, they people are energetic, but somehow ওরা কুঁড়ে হয়, লেজি হয়, ওরা ঘুমোয় বেশি, ওরা নিজের আইডিওলজির বাইরে চলতে চায় না, গোয়া। আরও কিছু প্রভাব আছে, খাদ্যর ব্যাপারটা, ওরা যেটা ভালোবাসে সেটাই ওপর প্রেশার রাখে যে এটা আমি খাবো। এবং এরা একটা সময় যে কোনো সময় লোককে অপমান করে দিতে পারে। এগুলো আবার ডিপেন্ড যে কোন নক্ষত্র পেল, সেই নক্ষত্রের সাথে কালার কি হলো, সেই অনুযায়ী এই নেচারগুলো বলা যায়। বাট ইন জেনারেল এই নেচারগুলো থাকে, কখনো কম কখনো বেশি। লগ্নে মঙ্গলে সপ্তমী মঙ্গলকে আমি খুব একটা মাঙ্গলিক ধরি না আমি। চতুর্থকেও খুব একটা, যদি ওর কানেকশনগুলো দেখি, ও কাকে দৃষ্টি পাচ্ছে, কোথা থেকে দৃষ্টি, অর্থাৎ রে পাচ্ছে কোথা থেকে, শনির রে কি। আমি যেমন রাহুর দৃষ্টি মানি না, রাহু শ্যাডো, ওর আবার দৃষ্টি কিসের? তো মঙ্গলের এই অ্যাক্টিভিটিগুলো আর একটা যে মঙ্গল অষ্টমে নয় দ্বাদশে নয়, তার যে অ্যাক্টিভিটি সেই অ্যাক্টিভিটির সাথে মিলবে না, অর্থাৎ না মিললে সংসার জীবন হবে না। এই ধরনের চিন্তাভাবনা আমরা রাখি। কিন্তু আমি যেটা পার্টিকুলার বিচার করি যে বিয়েটা টিকবে কি টিকবে না, that is সপ্তম ভাব, শনিকে দেখি, কার নক্ষত্র পেয়েছে দেখি, কোন ঘরে বসে আছে দেখি। যেমন যাদের তুলা লগ্ন এবং কন্যা লগ্ন, তাদের দেখবেন তুলা লগ্ন আফটার জুন 27, 2027-এর 6th or 3rd জুনের পর থেকে তাদের দেখবেন সংসার জীবনে অশান্তি হওয়ার সম্ভাবনা আছে স্বামীর সাথে। এখন যারা কন্যা রাশির আছেন তাদের দেখবেন বর্তমানে শনি মিনের ঘরে শনির নক্ষত্রে আছে, দেখবেন একটু সংসার জীবনে অশান্তি হচ্ছে। দেখতে হবে বৃহস্পতি কোথায় আছে, ও তো সুখ প্রদান করে, ও যদি 11th থাকে তাহলে খুব একটা হবে না, কিন্তু হবে, ব্যাপারটা কন্টিনিউ করবে না। দেখবেন আবার 4th of October 2025-এর পর এই ঝামেলাগুলো আবার মিটে যাচ্ছে, শনি তখন আবার বৃহস্পতির নক্ষত্রে চলে আসবে। এই সমসপ্তম, একদম লগ্নের সপ্তমে শনি, রবি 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 যদি ভালো মতন থাকে তার নিজ গৃহে বা থার্ড হাউসে, 3 নম্বর ঘর লগ্ন থেকে কোন ঘর সেটাও দেখতে হবে কোন ঘরে আছে, যদি থাকে, এবং বৃহস্পতির প্রভাব যদি 9th বা 11th না থাকে, সংসার জীবনে শান্তির বাতাবরণ নষ্ট হয়। সেখানে মঙ্গল অষ্টমে থাকুক, দ্বাদশে থাকুক, আর চতুর্থে থাকুক, আর লগ্নে থাকুক, যেখানেই থাকুক, এটা হবেই। মঙ্গল একমাত্র গ্রহ নয়, মাঙ্গলিক একমাত্র যোগ নয় যে সংসার জীবনকে টিকিয়ে রাখে বা সংসার জীবনকে ত্বরান্বিত করে বা বৈবাহিক যোগের 100% ভূমিকা পালন করে, একদম নয়, একদম নয়। মাঙ্গলিক দেখে যারা ভয় পাইয়ে আপনাকে ভয় পাওয়াবে তাদের থেকে দূরে থাকুন, ভয় পাবেন না। মাঙ্গলিক অভিশাপ নয়। সন্তান হয় না বলে মাঙ্গলিক এবং রাহু মঙ্গলদেরই বেশি সন্তান হয়, এটা বাজে কথাবার্তা বলে। বেশি সন্তান তাদেরই হয়েছে। দু একজন দেখুন যাদের সন্তান হয়নি তাদের শনি এবং রবির একটা কানেকশন রয়েছে ওখানে। শুক্র নিচস্থ হয়ে গেছে কোনো কারণে। মকরে ধনিষ্ঠা নক্ষত্র যারা আছে, শুক্র যদি তাদের 8 বা 12-এ থাকে বা নিচস্থ কন্যার ঘরে থাকে, তাদের উত্তেজনার পাওয়ার, যেটাকে সেক্স বলি আমরা, সেটা অল্প দিনে নষ্ট হয়ে যায়, 50, 55, 52-তে নষ্ট হয়ে যায়। মিলিয়ে নেবেন আমার কথা, মিলিয়ে নেবেন।
কুম্ভ রাশিতেও সেটা হয়, যদি মঙ্গলের নক্ষত্রে থাকে, হবেই এই ধনিষ্ঠাতে, বিশেষ করে ডিগ্রিগত প্রভাবের জন্য বলছি। অর্থাৎ বৈবাহিক যোগ একাধিক হবে, ভাঙবে কি ভাঙবে না is not depend upon মাঙ্গলিক, এবং 100% এটা মাঙ্গলিকের উপর ডিপেন্ড করে না। আমি বহু লগ্নের সপ্তমে মঙ্গলের সাথে অমাঙ্গলিকের বিয়ে দিয়েছি, ডিগ্রি এবং নক্ষত্রের যোগ দেখে বিয়ে দিয়েছি। এখন বহল তবিয়াতে তারা করছে, সংসার করছে, দুটো সন্তান, সন্তানরা বড় হয়ে গিয়েছে, কেউ ইঞ্জিনিয়ারিং পড়ছে, আর একজন কেমিস্ট্রি নিয়ে পড়াশোনা করছে। এরকম অনেক আছে, অনেক। আমার দেখবেন, আমি একটা কথা বলছি, খুব মিলিয়ে নেবেন, সেই পেশাদার লোকই আপনাকে ভালো ফল দিতে পারে যে অনেক ক্লায়েন্ট দেখেছে, অনেক ক্লায়েন্ট দেখেছে। আমি এই 40 বছর 9 মাস হলো আমি আমার প্র্যাকটিসের জীবন, আমি লক্ষাধিক লোক দেখেছি, লক্ষাধিক জাতক জাতিকা দেখেছি। শুধু পড়াশোনা করলেই হলো না, বাস্তবের অভিজ্ঞতাকে যত রিসার্চ করা যাবে, যে কোনো পেশায়, ডাক্তারি বলুন, ওকালতি বলুন, জ্যোতিষ বলুন, জ্যোতিষ তো এখন প্রাইম পেশা, যারা পড়াশোনা করে আসছে। আমার সঙ্গে যেমন অনেকের দ্বন্দ্ব হয়, কারণ আমি পুঁথিগত বিদ্যা এবং আমার অভিজ্ঞতাকে অ্যামালগারেশন করি। আমি বলি পাথর ধারণ করা টরা ওইসব কথা বলি না, আমি বলি color therapy, আমি রং ইনজেক্ট করাই, সে গ্রহের ডিগ্রির ওপর ডিপেন্ড করে যে আপনি কেমন রং দেবেন। আমার ক্লাসটা আমার কনফারেন্সের জন্য আমি বন্ধ রেখেছি, ক্লাসটা আমি আবার চালু করব। বেশ কিছু স্টুডেন্ট আছে আমার এই color therapy. অর্থাৎ আপনি যে কোনো প্ল্যানেটকে যখনই আপনি কোনো সমষ্টিগত সিদ্ধান্তে আসবেন, অ্যাস্ট্রোলজিক্যালি যদি আপনাকে সেই সিদ্ধান্তটাকে নিয়ে আলোচনা করা যায়, দেখবেন আমরা সাধারণত কানে আজ থেকে 100 বছর, 50 বছর বলবো না, 100 বছর আগেকার লোকদের আগেকার চিন্তা ভাবনা আমাদের কাছে বংশ পরম্পরা এসছে। আমি যদিও বা আমার বংশের প্রথম জ্যোতিষী, আমার ছেলেও মনে হয় করবে না, সে অনেক বড় পড়াশোনা করে। তো আমার এই চিন্তা ভাবনা আধুনিক এখনকার বৈজ্ঞানিক সম্মত ম্যাথামেটিক্যালি যে চিন্তাভাবনা তার সাথে অনেক আলাদা।
ইমোশনালি কথার উপর বেস করবেন না অ্যাস্ট্রোলজি, আপনার টাইম ওয়েস্ট হবে, অর্থ ব্যয় হবে। দেখতে হবে যে মঙ্গল কেন, মঙ্গলকে আমরা কেন বলবো যে বৈবাহিক যোগের কারক গ্রহ? একদম না, বলতে গেলে কারক গ্রহ রবি, বৃহস্পতি, রবি কারক গ্রহ বৈবাহিক যোগের একদম 100%। যশ যোগাযোগ না হলে আপনার ছেলে বা মেয়ের বিয়ে হবে না। সে প্রেম করে করলেও তার সঙ্গে যোগাযোগ হয়েছিল, রবি সেখানে রয়েছে। সে ওই কি বলে ওদের পাত্রপাত্রী দেখে দেয়, ঘটক, ঘটক দিয়েও হোক বা আপনার ডিজিটাল ঘটক দিয়ে হোক বা প্রিন্ট মিডিয়ার ঘটক, আনন্দবাজার পত্রিকা আর ও যেসব মিডিয়া আছে, ডিজিটাল মিডিয়ার ঘটক, ওই এক একটা নাম আছে সব .com এই সেই। যশ যোগাযোগ, রবি ওখানে লুকিয়ে আছে, রবির কারকতা ওখানে লুকিয়ে আছে। এর উপর বেস করেই আপনার বৈবাহিক যোগ স্থাপন হয়। শনি সমসপ্তমে থাকলেই যে আপনার একাধিক বৈবাহিক যোগ আছে আমি মানি না। শনি একটাই নক্ষত্র নিয়েছে, গ্রহ একটাই, অর্থাৎ 26টা নক্ষত্র আর 8টা গ্রহ কি ঘাস কাটবে? তাতে কোনো অ্যাক্টিভিটি নেই, তার কি যাবর চেবাবে? সমষ্টিগত অ্যাক্টিভিটির ওপর ডিপেন্ড করে। আমি অষ্টমের বুধকে দেখেছি, 12-এর বুধকে দেখেছি, transit মিলিয়েছি, transit মিলিয়ে দেখেছি যে দারুণ রেজাল্ট দিচ্ছে। এবং বলেছি তাকে যে আপনার মেয়ে কি আইআইটি থেকে পড়াশোনা করেছে? বলে হ্যাঁ, আইআইটি থেকে পড়াশোনা হয়। বাধ্য হতে অ্যাস্ট্রোলজি অথেন্টিক। কেমন লাগলো জানাবেন। নমস্কার।